চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আপনাদেরকে আজকে জানিয়ে দিব 2025 সনে সরকারি কি কি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পুরো তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেই সমস্ত চাকরিগুলো প্রয়োজন আপনারা আমাদেরকে বললে আমরা সেই চাকরিগুলোর ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করবো যে কিভাবে আবেদন করতে হবে, কি যোগ্যতা লাগবে, কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো আজকে আমরা জানিয়ে দেবো যে 2025 সনে সরকারি কি কি চাকরি রয়েছে, সব চাকরির তথ্য আজকে থাকবে আমাদের এই ভিডিওতে। তো সেজন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে, আর আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে সকল চাকরিগুলো আপনারা আবেদন করবেন এবং কি কি চাকরি রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আর আপনারা থাকতে হবে আমাদের সঙ্গে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে চাকরিগুলো রয়েছে, সরকারি কি কি চাকরি রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তর। আমরা এখানে দেখব যে কি কি পদে লোক নিয়োগ করা হবে। আপনাদেরকে আমরা পুরো তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এবং টোটালে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন স্টার্ট টাইম হচ্ছে 7 জানুয়ারি 2025 থেকে শুরু করে 6 ফেব্রুয়ারি পর্যন্ত 2025 পর্যন্ত এটার টাইম রয়েছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে, প্রায় 16টি পোস্টে লোক নিয়োগ করা হবে। পোস্ট ক্যাটাগরি হচ্ছে 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো আমরা এখান থেকে সার্কুলারটি দেখব। এখানে দেখতে পাচ্ছি ড্রাফটসম্যান হচ্ছে একটি, ডাটা কালেক্টর হচ্ছে 2টি, তারপর হচ্ছে হিসাব রক্ষক একটি, সার্ভেয়ার 3টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 5টি, ব্যক্তিগত সহকারী একটি, হিসাব সহকারী 2টি, স্টোর কিপার হচ্ছে একটি। এটি হচ্ছে আপনাদের পানি সম্পদ মন্ত্রণালয়ে চাকরির তথ্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ হাওয়া ও জলভূমি উন্নয়ন অধিদপ্তরের চাকরি। এরপর হচ্ছে সেনাবাহিনীতে চাকরি। তো সেনাবাহিনীর সার্কুলারটি অলরেডি আমাদের ভিডিওতে প্রকাশ করা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো জব অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে 21 ডিসেম্বর থেকে শুরু করে 31 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পুরো জানুয়ারি মাসটা কিন্তু আবেদন সেনাবাহিনীতে আবেদন চলবে। তো এখানে আমাদের ভিডিওতে পুরো তথ্যগুলো দেওয়া আছে, কি কি ক্যাটাগরি এবং কি পাশে যোগ্যতা লাগবে সেগুলো দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সেই ভিডিওটি দেখতে পারেন। সকল জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি। তো এখানে আমরা প্রচুর পরিমাণে জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরির তথ্য দেখেছি, প্রচুর পরিমাণে তথ্য আমরা এখানে পেয়েছি। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, এখানে হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা 8টি পদ খালি রয়েছে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, এখানে সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানে লোক নিয়োগ করা হবে। তো এখানে ইংরেজিতে লোক নিয়োগ করা হবে 3 জন, আর হচ্ছে ভৌত বিজ্ঞানে 1 জন। তো এটি হচ্ছে ঝিনাইদহ দেখলাম। এরপর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী। নীলফামারীতে অফিস সহকারী কাম কম্পিউটার 6 জন, ক্রেডিট চেকিং কাম সার্ভেয়ার সহকারী হচ্ছে 5 জন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী হচ্ছে 5 জন, সার্টিফিকেট পেশকার হচ্ছে 5 জন, সার্টিফিকেট সহকারী হচ্ছে 5 জন, নাজির কাম কম্পিউটার ক্যাশিয়ার এটি হচ্ছে 5টি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চাকরিগুলো রয়েছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, তো এখানে দিয়েছে 17 ডিসেম্বর তারিখ 23 জন নিয়োগের নিমিত্ত ভিত্তিতে, অর্থাৎ স্মারকে 16 গ্রেডের 8 জন এবং 20 গ্রেডের 23 জন লোক নিয়োগ করা হবে। এটি হচ্ছে কোন জায়গায় বললাম, পঞ্চগড়ে ডিসি অফিসে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন, নাজির কাম ক্যাশিয়ার হচ্ছে 1টি, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী হচ্ছে 2টি। তো দেখতে পাচ্ছি সার্টিফিকেট সহকারী 1টি আর হচ্ছে অফিস সহায়ক 23টি। টোটালি প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল, তো নড়াইলে অফিস সহায়ক 18টি। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোথায়, জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া, কুষ্টিয়াতে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে 7 জন। তো আপনারা এই জেলা প্রশাসকের কার্যালয়ে যারা আবেদন করবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন সম্পূর্ণ। এটা আমরা দেখতে পাচ্ছি কোন জায়গায়, এটা হচ্ছে ভোলা জেলা। এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে 13টি। তো আপনারা এখান থেকে তথ্যগুলো দেখে, তারপর হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা, তো এখানে পদের নাম হচ্ছে দেখতে পাচ্ছি অফিস সহায়ক 14টি, নিরাপত্তা প্রহরী 9টি, পরিচ্ছন্নতা কর্মী 9টি। তো এরপরে হচ্ছে আমরা অন্য কোনো তথ্য দেখতে পাচ্ছি না, তার মানে হচ্ছে এখানে জেলা প্রশাসকের কার্যালয় এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আমরা পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, তো পাওয়ার গ্রিডে কতজন লোক নিয়োগ করা হবে সেটা আমরা দেখে দিচ্ছি। পোস্ট হচ্ছে একটি, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একটি, স্টার্ট হচ্ছে 3 জানুয়ারি থেকে 30 জানুয়ারি 2025 পর্যন্ত। এখানে কোন পদে লোক নিয়োগ করা হবে আমরা আপনাদেরকে সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে salary and allowance per month এখানে হচ্ছে 1,20,000 টাকা and house rent allowance 60% of basic income tax payable by the employee. তো এটা হচ্ছে লোক নিয়োগ করা হবে, একজন মাত্র লোক নিয়োগ করা হবে। এটা যারা আবেদন করবেন তারা দেখতে পারেন। পানি সম্পদ মন্ত্রণালয়ে আমরা দেখতে পাচ্ছি পানি সম্পদ মন্ত্রণালয়ে এখানে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। 7 জানুয়ারি থেকে শুরু, 6 ফেব্রুয়ারি শেষ আবেদন। তা আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো এখানে আমরা সার্কুলারটি দেখব। এখানে হচ্ছে ড্রাফটম্যান একটি, ডাটা কালেক্টর 2টি, হিসাবরক্ষক একটি, তারপর হচ্ছে সার্ভেয়ার 3টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি, ব্যক্তিগত সহকারী একটি, তারপর হিসাব সহকারী 2টি, স্টোর কিপার হচ্ছে একটি। তো আপনারা যারা আবেদন করবেন এখানে কিন্তু আবেদন করতে পারেন। পানি উন্নয়ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে রয়েছে 11 প্লাস 28টি পদ। তো আমরা এখান থেকে এখন দেখব যে নিরীক্ষা ও হিসাব কর্মকর্তা উপাচার্য দপ্তর একটি, নিরাপত্তা তত্ত্বাবধায়ক উপাচার্য একটি, তারপর হচ্ছে রিসার্চ ফেলো সাংস্কৃতিক পলি এটি হচ্ছে একটি, রিসার্চ ফেলো আরবি একটি, সহকারী প্রকৌশলী সিভিল হচ্ছে একটি, ফোরম্যান একটি, সহকারী পরিচালক একটি, তারপর যে সেকশন অফিসার একটি, কম্পিউটার প্রোগ্রামার সেকশন অফিসার একটি, তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর সেকশন অফিসার একটি, সেকশন অফিসার একটি। টোটালে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, আপনারা দেখতে পারেন। তো এরপরে হচ্ছে চাকরির খবরটা আমরা দেখেছি। তো চাকরির খবরের অলরেডি তথ্য আমাদের ভিডিও দেওয়া আছে, শুক্রবারের ভিডিও প্রকাশ করা আছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে পাবলিশ ডেট হচ্ছে, অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 5 থেকে 20 জানুয়ারি 2025 পর্যন্ত। 5 থেকে 20 জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়, বান্দরবন পার্বত্য জেলা। এখানে স্টেনো টাইপিস্ট হচ্ছে একটি, বেঞ্চ সহকারী হচ্ছে 5টি, টাইপিস্ট হচ্ছে একটি, অফিস সহকারী কাম টাইপিস্ট হচ্ছে একটি, ক্যাশ সরকার হচ্ছে একটি, তারপর জারিকারক হচ্ছে 4টি, দপ্তরি অফিস সহায়ক একটি, অফিস সহায়ক 11টি, নিরাপত্তা প্রহরী 2টি, তারপর হচ্ছে ফরাস পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে একটি। তো আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে চাকরি করতে পারেন। সকল অতিরিক্ত জেলা জজের কার্যালয়, তো সকল অতিরিক্ত জেলা জজের কার্যালয়ে লোক নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি 33টি, 1000 থেকে 100 থেকে 500 টাকা হচ্ছে fee. Publish date, application deadline হচ্ছে 30 জানুয়ারি 2025 পর্যন্ত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি স্টেনোগ্রাফার কম্পিউটার অপারেটর হচ্ছে একটি, তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক হচ্ছে 60টি, অফিস সহকারী হচ্ছে 9টি, ড্রাইভার হচ্ছে একটি, জারিকারক 8টি, অফিস সহায়ক 5টি, নৈশ প্রহরী হচ্ছে 2টি। তো এই হচ্ছে সকল অতিরিক্ত জেলা প্রশাসকের কার্যালয়। আর Dhaka power distribution company limited, তো পাওয়ার ডিস্ট্রিবিউশন লিমিটেডে অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 25 ডিসেম্বর থেকে 15 থেকে 26 জানুয়ারি 2025 পর্যন্ত। আপনারা কিন্তু চাইলে আবেদনগুলো করতে পারেন। তো জানুয়ারি মাসে সকল চাকরি, অর্থাৎ 2025 সনের শুরুতে যে চাকরিগুলো আসলে দেওয়া হয়েছে সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে তথ্যগুলো দেখে কমপ্লেন সুপারভাইজার 12টি, সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট হচ্ছে 20টি, সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 15টি। তো এই পদগুলোতে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আমরা এই তথ্যগুলো জেনে নিলাম। আরও প্রচুর পরিমাণে তথ্য রয়েছে সরকারি চাকরির। আমরা একেবারে যেগুলো লেটেস্ট এবং আপডেট সরকারি চাকরির তথ্য সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি, ফেসবুক এবং আমাদের ইউটিউব ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।